আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম অটো রিক্সা। অটো রিক্সা তো গাড়িটা খুবই মজবুত কন্ডিশনের গাড়ি, খুব টিকটক মডেলে সাজানো আছে গাড়িটা এবং মিশুকের গ্লাস লাগানো আছে। অটো রিক্সা ইজি বাইকের মতো সিস্টেম। তো গাড়িটা অল্প দামে একদম পানির দামে নিতে পারবেন, একদম পানির দামে এই গাড়িটা সেল হবে। তো এই আজকের ভিডিওতে থাকছে এই গাড়ির দাম, mobile number, A to Z বিস্তারিত মিলিয়ে লোকেশন সহ থাকছে আজকের ভিডিওতে, ঠিক আছে। তো যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন আমাদের ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে। তো গাড়িতে লাগানো আছে ইজি বাইকের ডাম্পার এবং সামনের মিশুকের টায়ার, ঠিক আছে। মিশুকের টায়ার, মোটা চাকার রিক্সা, মোটা চাকার রিক্সা। এটা হচ্ছে আপনার টায়ারটা খুব সুন্দর কন্ডিশনে আছে, 4 স্টিকের গাড়ি এবং ইজি বাইকের ডাম্পার ইউজ করা হয়েছে গাড়িতে। লাইটিং মাইটিং A to Z all complete করা আছে, হ্যাঁ, লাইটিং মাইটিং A to Z all complete. মিশুকের গ্লাস লাগানো আছে গাড়িতে, বৃষ্টি টিষ্টি লাগে ভিজার কোনো ভয় নেই। এবং মাথার উপরে লাগানো আছে ছাদ ইজি বাইকের মতো, রোদে সমস্যা করতে পারবে না। এবং ফ্লোরটা দেখুন, ফ্লোর সুপার ফ্রেশ কন্ডিশন আছে, মজবুত কোয়ালিটি করে গাড়িতে লাগানো আছে ডিজিটাল মিটার, গাড়িতে লাগানো আছে ডিজিটাল মিটার এবং ইজি বাইকের মতো সব কিছু চাপা টাপা লাগানো আছে, হ্যাঁ, ইজি বাইকের মতো চাপা টাপা লাগানো আছে। সিট মিট খুব সুন্দর করে বাঁধানো আছে। গাড়িতে কোনো খরচ নাই, শুধু কিনবেন আর চালাবেন, শুধু কিনবেন আর চালাবেন, ঠিক আছে। মোটা চাকার রিক্সা, মোটা চাকার রিক্সা। এই গাড়িতে ড্রাইভার সহ 4-5 জন লোক নেওয়া যাচ্ছে, চারজন নেওয়া যাবে, ঠিক আছে। ড্রাইভার সহ তিনজন, ড্রাইভার একজন আর তিনজন যাত্রী নেওয়া যাবে, পিছনে দুইজন ড্রাইভার, সামনে একজন, মোট ড্রাইভার সহ চারজন যাত্রী টানা যাবে এই মোটা চাকার রিক্সাতে, ঠিক আছে। মোটা চাকার রিক্সা এবং পিছনের টায়ার দুটো টায়ার ভালো আছে। এইটার সামনেরটার ওই পাশের টায়ারটা ভিট হয়ে গেছে, তারপরেও কিছুদিন চলবে, ঠিক আছে। তো এই গাড়িটা একদম পানির দামে সেল, মোটা চাকার রিক্সা। এটা হচ্ছে ব্যাটারি নাই, এই গাড়িতে ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, ব্যাটারিটা নামায় রাখা হয়েছে। শুধু বডিটা বিক্রি হবে 40,000 টাকা, শুধু বডিটা 40,000 টাকা, দামাদামি করার সুযোগ আছে। শুধু বডিটা চাওয়া দাম 40,000, দামাদামি করার সুযোগ আছে। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন আমাদের মোবাইল নাম্বার 01729548016। 40,000-এ মোটা চাকার রিক্সা। আপনার হচ্ছে কি আমাদের লোকেশন মাগুরা জেলা, পারনান্দুয়ালি বাস টার্মিনাল সংলগ্ন। আমাদের মোবাইল নাম্বার 01729548016, 01729548016, জাকিয়া জান্নাত এন্টারপ্রাইজ, ঠিক আছে।